আসসালামু আলাইকুম দর্শক, আমি বলেছি যে আমাদের গণমাধ্যমগুলোতে যারা আলোচিত বক্তা তাদের নানা অংশ নিয়ে ভাইরাল হয় বা নতুন বিতর্কের সূত্রপাত হয়। তো প্রতিদিন আমার টেলিভিশনগুলোতে বিভিন্ন বক্তা যান, নানান ইস্যুতে কথা বলেন এবং সে তার অংশবিশেষ গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে প্রকাশিত হচ্ছে। তেমনি একজন আব্দুন নূর তুষার, তিনি খুবই সুন্দরভাবে নানা বিষয়ে বিতর্ক করেন, নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। তো এখানেও একটা বিষয়ে তিনি তুলে ধরেছেন যে ওই যে গোপালগঞ্জে এনসিপিকে যেভাবে প্রোটেকশনটা দেয়া হলো, এটা কেন? মানে তাদেরকে প্রোটেকশন দিতে যে রাষ্ট্রের যে বিপুল ব্যয় হলো, এটা কি মানে অন্য দল এ করতে পারবে? আমরা একটু ওনার বক্তব্যটা একটু ছোট করে শুনি, তারপরে আসি বক্তব্যে।
একটা অনিবন্ধিত রাজনৈতিক দলকে প্রতিরক্ষা দেওয়ার জন্য রাষ্ট্রের সমস্ত বাহিনী এক জায়গায় হয়ে যাচ্ছে, এটা কি আসলে সরকারি দল? এটার জন্য টাকা খরচ হয় না? অন্য সব রাজনৈতিক দলকে পাহারা দিবে? কালকে যদি অন্য সব রাজনৈতিক দল যারা অনিবন্ধিত তারা এরকম এই ধরনের পদযাত্রা বা কর্মসূচি ঘোষণা করে, তাদেরকে একইভাবে রাষ্ট্রীয় বাহিনীর প্রতিরক্ষায় তাদেরকে সব জায়গাতে সভা করতে দেওয়া হবে? আজকে ফরিদপুরে তাদেরকে পাহারা দিচ্ছে কেন? ফরিদপুরে কি হয়েছে? শুরু থেকে এত পাহারা কেন? তার মানে কি প্রহরা দিয়ে তাদেরকে জনপ্রিয় করতে হবে? জনগণের পাহারার বদলে তাদের নিরাপত্তা বাহিনী পাহারা দরকার হচ্ছে কেন?
তো দেখেন দর্শক, এই যে আব্দুন নূর তুষার যে বক্তব্যটা আনলেন, এটাকে কিন্তু উড়িয়ে দেওয়ার মতো না। যে একটা অনিবন্ধিত দল, রাজনৈতিক দল, তার পেছনে সরকার যেই পরিমাণ সমস্ত ফোর্স, রাষ্ট্রীয় শক্তি যেভাবে মোকাবেলা নিয়োগ করেছে, সেটা কি অন্য রাজনৈতিক দলও সেই সুবিধাটা পাবে? এটা একটা প্রশ্ন। যদি অন্য রাজনৈতিক দল না পায় তাহলে এই দলকে কেন? তার মানে কি সরকারে যারা আছে তাদের সাথে কি এনসিপির একটা যোগসূত্র আছে, যোগাযোগ আছে? এই দলকে কি ওন করে সরকার? এই প্রশ্নটা কিন্তু উত্থাপিত হলো। এর ফলে সরকারের একটা গ্রহণযোগ্যতা বা নিরপেক্ষতা নিয়ে একটা প্রশ্ন সামনে থাকলো, যেটা ইতিমধ্যে বিএনপি সে প্রশ্নটা কিন্তু বারবার সামনে নিয়ে আসছে। জামাত এই ব্যাপারে নীরব। জামাতের সাথে এনসিপির একটা অনেকে মনে করেন যে সখ্যতা আছে, ফলে একজন আরেকজনের, এবং দেখাই গেল যে মানে যখন গোপালগঞ্জে এনসিপি আক্রান্ত হয়েছে তখন তার প্রতিবাদে সারা দেশে যে মিছিলগুলো হয়েছে এনসিপি করেছে, তার চেয়েও বেশি করেছে জামাত ইসলাম। তো এখানে যে প্রশ্নটা আব্দুন নূর তুষার নিয়ে এসেছেন, এটার উত্তরটা কি হবে? যে সকল রাজনৈতিক দলে কি তাহলে এই ধরনের সরকারি পুরো প্রোটোকল, প্রোটেকশন সব কি পাবে? এটা তো নজিরবিহীন। আমরা যেটা দেখলাম যে একেবারে তাদেরকে মানে প্রোটোকল দিয়ে গোপালগঞ্জে নিয়ে আসা হলো। গোপালগঞ্জে যখন নাকি চরম আক্রান্ত হলো তখন তাদের কে রক্ষা করার জন্য একের পর এক বিভিন্ন ফোর্সগুলি নিয়োগ করা শুরু হলো। পুলিশের অতিরিক্ত জনবল আসলো, বিজিবি আসলো, র্যাব আসলো, শেষে সেনাবাহিনী আসলো এবং সেনাবাহিনীতে এসে এপিসিতে করে তাদেরকে ওই গোপালগঞ্জ থেকে নিয়ে যাওয়া হলো নিরাপদ জায়গায়। এই যে এপিসিতে করে নিয়ে যাওয়া হলো, তো এই রকম দৃশ্য কিন্তু অতীতে বাংলাদেশে কখনো ঘটেনি যে রাজনৈতিক দলের নেতাদেরকে উদ্ধার করার ক্ষেত্রে সেনাবাহিনী এসে এপিসি ব্যবহার করে তাদেরকে উদ্ধার করা হলো। সেনাবাহিনী তার কাজটা সঠিকভাবেই করেছে, এটা যে কোনো নাগরিকের ক্ষেত্রে, আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে সেটি করা উচিত, সেটি করেছে। কিন্তু সমস্যা মানে প্রশ্নটা হলো যে এইটাকে সংগঠিত করার জন্য রাষ্ট্র যেভাবে সমস্ত ফোর্স নিয়োগ করলো, প্রোটেকশন এবং প্রোটোকল, সেটা অন্য রাজনৈতিক দলও পাবে কিনা সেই প্রশ্নটা কিন্তু তোলা থাকলো এবং এটা নিয়ে একটা রাজনৈতিক বিতর্ক চলতে থাকবে অনেকদিন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।